আরে কি করছে রে সুন্দর বাচ্চাগুলো? সবাইকে হাই বলো। জ্যাকু, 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 এই জ্যাকুনি, জ্যাকু, কি কি হয়েছে বলো? ও হচ্ছে ম্যাকু, এই যে আমাদের সান, এর নাম জ্যাকু। জ্যাকু, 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 এখন কথা বলো না কেন তোমরা? পড়ি, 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 হ্যালো পড়ি। লিলি কি খাও তুমি? লিলি এখন পেয়ারা খাচ্ছে। লিলি, লিলি, লিলি একটা ভদ্র পাখি, যা দেওয়া হয় তাই খায়। আর এগুলো হচ্ছে আমাদের সব অভদ্র পাখি। এই যে আমাদের অভদ্র পাখি সব, আমাদের অনেক চয়েস। এই যে সোনা রূপা সব খায় ওরা। ওরা খাবারের থেকে বেশি এই যে বদমাশি বেশি করে, বদমাশি। কি হলো, মারামারি লেগে গেল কেন ওইখানে? মারামারি চলছে এখানে, কে বসবে কাঁধে? ঠিক আছে ঠিক আছে, মারামারি করতে হবে না, দুজনেই বসা যাবে, অনেক জায়গা আছে। জ্যাকু, ও জ্যাকু, কি হয়েছে, কি বলবা? এত মারামারি করে কেন রে? ওই যে আরেকজনকে দেখা যাচ্ছে, তুমি কি বলতে চাও? কি বলবে বলো, কি বলবা? সবাইকে হ্যালো বলে দে তো। হাই, আমার নাম সান। আমার নাম কি সান। আমি দুইবার বাড়ি ছেড়ে চলে গেছিলাম, মন খারাপ করে নাকি? মন খারাপ করে গেছিলা? তোমার নাম কি জ্যাকু? আর ম্যাকু? ম্যাকু কি গল্প করবা? করো। কি বলো? ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, খুব ভালো কথা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, অনেক ভালোবাসো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
জ্যাকু, জ্যাকু নিজের নাম বলতে পারে, কিন্তু এখন বলছে না, বদমাসি খালি। এই যে পড়ি, ও মাথা খারাপ হয়ে গেছে নাকি? মাথা খারাপ হয়ে গেছে? মাথাটা খারাপ হয়ে গেছে নাকি? ভদ্র বাচ্চা। হ্যালো, আর বেশিক্ষণ কথা বলতে দিবে না, ওদের মাথা খারাপ হয়ে গেছে এখন। জ্যাকু একটু হাই বলে দে। জ্যাকু, ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এখন আর কথা বলা যাবে না।